নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? ডলিস ফ্যামিলি চ্যানেলে আবারও একটি ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে সোমবার, এখন বাজে দুপুর একটা। সকালবেলায় অনেক রৌদ্র উঠেছে জন্য অনেক জামা কাপড় ধুয়েছি আজকে, কারণ বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে, অনেক কিছুই ধোয়ার ছিল। আর তোমরা তো দেখলে কদিন থেকেই আমি একটু ঘোরাঘুরি করছি, তো কি বলবো আর, মানে জামা কাপড় ধুয়ে দিয়ে টারে শুধু শুকোতে দিয়েছি, ঠিক তখনই আকাশটা মেঘলা, এমনকি বৃষ্টিও পড়া শুরু করলো। তো দুপুরবেলা রান্নার জন্য সব আর কি তরকারি কাটাকুটি করে রাখলাম, যে একটু লতার চচ্চড়ি করব, পটল ভাজা করব, ডাল রান্না করব। ও মা, দেখি আকাশে কি মেঘলা বৃষ্টি। তা আমার বর বললো এত বাইরে বৃষ্টি হচ্ছে তো একটু খিচুড়ি বানাও, আজকে আর ভাত খাবো না। তো যেমন কথা তেমন কাজ, আমারও খেতে ইচ্ছে হলো। তো দেখো আমি স্নান টান করে কিচ্ছু আর কি সিঁদুর ফিঁদুর কিচ্ছু দেই নেই, কারণ সত্যি খুব বৃষ্টি পড়তেছিল আর একটু কাজও ছিল। তো এই যে এখানে খিচুড়ির জন্য আমি এখানে চাল আর ডাল প্রথমে ভিজিয়ে আর কি তুলে রেখেছিলাম। আর এখানে দেখো মানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে চাল আর ডালটাকে ভেজে তারপর আর কি গরম জলে দেবো। অন্যভাবেও মানুষ খিচুড়ি রান্না করে, মানে চাল সেদ্ধ করে তারপর ডাল ভাজা করে দেয়। তো আমি এভাবেই করছি, তোমরাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, কিন্তু খুব ভালো লাগে। আর যদি একটু রসুন, পেঁয়াজ, টমেটো আর কি ফোড়ন দিয়ে দেওয়া যায় আরও ভালো লাগে। তো যেহেতু ছিল না আর আমি নিরামিষভাবেই করছি, এই জন্য আর কি এরকম করে দিচ্ছি। তোমাদের হয়তো একটু অসুবিধা হচ্ছে ভিডিওটা দেখতে, আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে কাজ করা সত্যি একটু মুশকিল ব্যাপার। তারপরে যেহেতু আজকে আমার বর বাড়িতেই ছিল, ওকে একটু বললাম একটু ক্যামেরাটা ধরে দাও, তো ও আমার কথা না ফেলতে পেরে আর কি ক্যামেরাটা ধরে দিল। দেখো এদিকে তো আমি আগের থেকে জল বসিয়ে দিয়েছি, তারপর চালগুলো দিলাম, আর এখানে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো গুলিয়ে দিলাম, সাথে দিলাম একটু লবণ, তারপর ঢেকে দিব। তো মানে প্রেশার কুকারে হলে কিন্তু খিচুড়িটা বেশ হতো, তো একদম দুবার সিটি দিয়ে নামালেই কিন্তু ভালো হতো। আর প্রেশার কুকারও ছিল, কারণ এই মানে বৃষ্টিতে আবার প্রেশার কুকার বের করবো, ধুয়ে রাখবো, মানে এই ইসের জন্য শুধু বের করে নিই। তো দেখো আমার রান্না কমপ্লিট, এখানে রয়েছে খিচুড়ি। আর বললাম না তোমাদের ভাতের জন্য ওই যে লতা চচ্চড়ি করবার জন্য কেটে রেখেছি, তো সেটাকে লতাটাকেও ভাজা করে দিয়েছি। এখানে চিপস ভাজা, পটল ভাজা আর করেছি ডিম অমলেট। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া। তোমরা কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে একটু আমার বরের জন্য ভালো করে থালা সাজাচ্ছি, তোমরা আমার ফেসবুক ভিডিওতে রিল দেখতেই পাবে। আর আমার মানে এই ভিডিও ডেসক্রিপশানে আমার ফেসবুক লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা অবশ্যই গিয়ে একবার ভিজিট করে দেখতে পারো। ভালো লাগলে আমার পেজটিকে ফলো করে দিও। তো দেখো আমি সুন্দর করে এখানে সাজিয়ে এখন খেতে দেবো ওকে, ও বসেছে খেতে। তো কেমন লাগছে সাজানোটা কিন্তু বলো। আর এই পর্যায়ে একটু বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা যারা আমার কাছ থেকে সাবস্ক্রাইব পেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো তো ও খেতে বসেছে, তাও আর কি মোবাইলটা এমন একটা ব্যাপার।
মানে মোবাইল লাগবেই। তো যাই হোক, ও সবসময় আর কি মোবাইল দেখারও সময় পায় না আর কি, খুবই ব্যস্ত থাকে। আর আজকের দিনে বাড়িতে আছে তাই জন্যই আর কি আমার সাথে একটু সময় কাটাতে পারছে। তো ওকে এখানে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে খিচুড়িটা, ও বললো সবচেয়ে ডিম অমলেটটা ওর বেশি আর কি পছন্দ, তাই ডিমটা আর কি তুলে দেখাচ্ছে। বাইরে বৃষ্টি আর ভিতরে খিচুড়ি, ডিম অমলেট, ওফ ব্যাপারটা কিন্তু পুরো জমে গিয়েছিল। তো ওকে খেতে দেওয়ার পর আমি খেতে বসেছিলাম, আর এদিকে দেখো বাইরে তখনও কিন্তু অঝরে বৃষ্টি পড়তেছিল। আর বৃষ্টিতে ভিজতে কার না ভালো লাগে বলো? তো এই সময় তো ভিজতে পাবো না, তাই জন্য হাতটাকে একটু ভিজিয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের বললাম না সকালবেলা অনেক রৌদ্র উঠেছিল, যার জন্য আমি অনেক জামাকাপড় ধুয়ে দিয়েছিলাম, কিন্তু এখন তো রৌদ্র নেই, সারাদিন বৃষ্টি। সবগুলো জামাকাপড় ঘরের মধ্যে আর কি মেলে দিয়েছি পাখা চালিয়ে। তো কিছু কিছু শুকিয়েছে। এই শাড়িটা যেমন একদম পাতলা ছিল তো শুকিয়েছে, মানে শুকিয়েছে মানে শুকানোর মতো হয়েছে, যদিও কালকে রৌদ্রতে একবার দিতে লাগবে। তো এটাকে ভাঁজ করে রাখছি যাতে অল্প জায়গায় হয়, কারণ মানে বেড কভার, শাড়ি, বালিশ কভার সবই মোটামুটি ধুয়ে দিয়েছি। মানে আমার চুলটা অবধি শুকায় নেই, তাই চুলটাও আর কি খুলে দিয়েছি। এখন আমি ভিডিও এডিট করতে গিয়ে দেখি চুলটা তো বেশ আমার দারুণ লাগছে, তো নিজের প্রশংসায় নিজেই করছি, যাই হোক। তো এটা কিন্তু মানে রাত্রিবেলা সব আর কি করছি, আর সারাদিন মানে পাখার হাওয়ায় একটু একটু আর কি শুকানোর মতো হয়েছে সব। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, তো ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো গুড নাইট সবাইকে।